বাগবের দশ কলোনি এলাকায় বাইক ও প্যাসেঞ্জার ম্যাক্স গাড়ির মুখোমুখি সংঘর্ষে গুরুতরভাবে আহত তিন। রক্তাক্ত অবস্থায় তাদের জিবি হাসপাতালে রেফার করা হয়। ঘটনাস্থলে পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, মঙ্গলবার সকালে বক্সনগর মোটর স্ট্যান্ড থেকে একটি ম্যাক্স প্যাসেঞ্জার গাড়ি বাগবের দশ কলোনি এলাকায় যাওয়া মাত্রই অপর দিক থেকে একটি পালসার বাইক এসে নিয়ন্ত্রণ হারিয়ে মুখোমুখি সংঘর্ষ হয়। গাড়ি ও বাইকের মুখোমুখি সংঘর্ষে বাইকটি ছিটকে পড়ে যায়। সেই সময় পেছনে থাকা অপর একটি বাইক এসে পুনরায় বাইকের সাথে ধাক্কা লেগে রাস্তায় পাশেই ছিটকে পড়ে যায়। ঘটনাস্থলে বাইকের মধ্যে থাকা দশ বছরের শিশুসহ দুই নাবালক বাইক চালক ঘটনাস্থলেই রক্তাক্ত হয়ে পড়ে। এই সংঘর্ষের বিকট শব্দ শুনে এলাকার লোকজন এসে রক্তাক্ত অবস্থায় তাদের প্রথমেই বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। পরে উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে রেফার করে স্বাস্থ্যকেন্দ্রে কর্তব্যরত চিকিৎসক। এই ভয়ানক যান দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হয়েছেন আরিয়ান আহমেদ নামে দশ বছরের এক শিশু, তার বাড়ি মেলাঘর। অপরদিকে দুই বাইক চালক নয়ন মিয়া ও শাহিন মিয়া, তাদের প্রত্যেকের বয়স ষোলো বছর, বাড়ি কলমচৌড়া জমির টিলা এলাকায়।
তোমরা
সাদা একটা কমান্ডো।
কোন জায়গাতে এসে ঘটনাটা?
এটা পশ্চিমের ক্যাম্পটা ফারিয়ে দিয়েছিল একটু সামনে।
তোমরা ওভারটেক করছে, বাড়ি গেছে ডাইরেক্ট?
এটা আমার সাইডে পড়ছে।
গাড়িটা আটক করতে পারছে নি?
না, এটা এটা কথা
দেখছো নি গাড়িটা কই? তোমরা কয়জন আসলে বাইকে?
আমি আর আমার ছোট ভাই এতে আরেকটা ছিল।
আর দুইটা বাইকে বাড়ি গেছে না? তোমার নাম কি?
আমার নাম শাহিন আহমেদ।
বাড়ি কোন জায়গা?
কলমচৌড়া থানা।
পরবর্তী সময়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে গাড়ি ও বাইক দুটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসে এবং ঘটনার সঠিক তদন্ত করে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানায় পুলিশ আধিকারিকরা। Bureau report, News Daily Bharat.